আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু। সম্মানিত দিনদার, ফরেজগার, ইমানদার, মুত্তাকি বাবা ভাইরা ও মুসলমানরা, সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ জানিয়ে আজকের আরেকটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। এই ভিডিওতে আমি বলবো রোজা কী কী কারণে ভাঙা যাবে এবং ভাঙা জায়েজ। যেমনিভাবে আল্লাহ তাআলা রোজার হুকুম দিয়েছেন, কুতিবা আলাইকুম সিয়াম কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন, তোমাদের পূর্ববর্তী গণের উপর রোজা ফরজ করা হয়েছিল এবং যেমনিভাবে তোমাদের উপরও ফরজ করা হয়েছে, যেমনিভাবে তোমাদের পূর্ববর্তী লোকদের উপর ফরজ করা হয়েছিল, তেমনিভাবে আল্লাহ তাআলা রোজা ভাঙাও জায়েজ করে দিয়েছেন। তবে তার পেছনে কিছু শর্ত আছে, যেই যে কার্যক্রমের কারণে রোজাগুলো ভাঙতে পারবেন সেই কার্যক্রমগুলো এখানে উল্লেখ করা হয়েছে। এর ভিতরে কেউ পতিত হইলে, এই কার্যক্রমে পতিত হইলে ইনশাআল্লাহ সে রোজা ভাঙতে পারবে, তবে পরবর্তীতে আবার আদায় করতে পারবে, আদায় করা লাগবে। এই সুযোগটা তার জন্য দেওয়া হয়েছে সাময়িকের জন্য। সাময়িক সময়ের জন্য রোজাটা ভেঙে আবার পুনরায় রোজাটাকে তার আদায় করতে হবে। এ পর্যায়ে দুইটা ভাগে ভাগ করা হয়েছে, একটা হলো স্থায়ীভাবে, একটা হলো সাময়িকভাবে। স্থায়ীভাবে যদি কোনো ব্যক্তি চির উন্মাদ বা পাগল হয়ে থাকে, তার জন্য স্থায়ীভাবে রোজা ভঙ্গ করা যাবে, কারণ সে শরীয়তের দিক দিয়ে শরীয়তের কাছ থেকে অনেক দূরে, যে শরীয়ত সম্বন্ধে কোনো খেয়াল, জ্ঞান, ধ্যান ধারণা নেই, তার উপর রোজা তার উপর নয়, সে রোজা ছেড়ে দিতে পারে। সাময়িকভাবে কয়েকটি কারণ রয়েছে, তা আমি আপনাদের মাঝে উল্লেখ করছি। দেখুন, সাময়িকভাবে আপনি কিছুক্ষণের জন্য বা একদিনের জন্য বা দুই দিনের জন্য এই রোজাগুলো ছাড়তে পারেন, কিন্তু পুনরায় আবার আদায় করে নিতে হবে। যেমন এক, এমন কোনো রোগ রোগ আক্রান্ত ব্যক্তি, যে ব্যক্তি রোজা রাখলে রোগ বৃদ্ধি হওয়ার সম্ভাবনা আছে, এমন কোনো রোগওয়ালা ব্যক্তি, রোগী ব্যক্তি, যে ব্যক্তি রোজাটা রাখলে তার রোজা রাখার কারণে রোগ আরও বাড়তে পারে, এই ব্যক্তি রোজা ছাড়তে পারবে। দুই নম্বর, গর্ভবতী নারী, যে রোজা রাখলে তার সন্তানের সমস্যা দেখা দিতে পারে, উনিও রোজা ছেড়ে দিতে পারেন। তিন নাম্বার, স্ত্রীলোকের হায়েজ নিফাসের সময় রোজা ছেড়ে দিতে পারেন। চার নাম্বার, এমন বৃদ্ধ যে রোজা রাখলে মৃত্যুর আশঙ্কা আছে, এমন বৃদ্ধ বয়সে সে পৌঁছে গেছে যে রোজা রাখলে তার মৃত্যু হওয়ার সম্ভাবনা থাকে, ওই ব্যক্তি রোজা ছেড়ে দিতে পারে।
পাঁচ নাম্বার, মুসাফির ব্যক্তি তিনিও রোজা ছেড়ে দিতে পারেন। মুসাফির মানে সফর করা অবস্থায়, সফর করতে করতে অবস্থা এমন একটা পর্যায়ে চলে গেছে, কাহিল অবস্থা চলে গেছে, বা তার শরীর দুর্বল লাগতেছে, অবস্থা খারাপ, তার চিকিৎসা বা তার সেবা শুশ্রূষা করার কেউ নাই, এরকম অবস্থায় চলে গেলে ওই ব্যক্তি মুসাফির অবস্থায় রোজা ছেড়ে দিতে পারে, তবে পরবর্তীতে তা আদায় করে নিতে হবে। তো আল্লাহ তাআলা আমাদেরকে এই নিয়ম মাফিক রমজানের রোজাগুলো রাখার তৌফিক দান করুন এবং রমজান রোজা ছাড়ার জন্য সুযোগ যেটা করেছি সেই সুযোগ ব্যবহার করে রমজান রোজা ছেড়ে আবার পুনরায় আদায় করতে পারি, সেই সুযোগ আল্লাহ তাআলা আমাদেরকে দান করে দেন। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।